নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারাও যদি চান যে আপনাদের বিনামূল্যে ভাগ্য গণনা করা হোক এবং সেই ভিডিওটি আপলোড করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওটি কমেন্টে নিজের জন্মের স্থান, তারিখ এবং সময় এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওটি হতে পারে আপনার জন্মছকের উপর। তাহলে আমরা শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। এই যে ছকটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ছকটি বেসিক্যালি ইনি অলরেডি ইনি আমার একজন পেইড কাস্টমার। ইনি ইউটিউবের থ্রুই আমার সঙ্গে আমার প্রতি পরিচয়, আমার সাথে পরিচয় হয় না, এবং ইনি আমাকে কন্ট্যাক্ট করেন। তো পেইড কনসালটেশনের মাধ্যমে অলরেডি আমার এনাকে কন্ট্যাক্ট করা হয়ে গেছে এবং এনার ভাগ্য গণনা করা হয়ে গেছে। তবু এনার একটা বেসিক ভিডিও আমি ইউটিউবে আপলোড করছি। আর এই দাদার যেহেতু পরিচয় প্রকাশ করতে আপত্তি আছে, তাই আমি এনার পরিচয় প্রকাশ করছি না, এনার নাম বা ঠিকানা কিছু উল্লেখ করছি না এখানে। তাহলে আমরা শুরু করছি ভাগ্য গণনা। প্রথম যে লগ্নের যে রাশিটা, সেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে আট লেখা আছে, অর্থাৎ বৃশ্চিক রাশির লগ্ন। তো বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল। তো এখানে বুঝতে হবে তাহলে এই ছকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে মঙ্গল। আচ্ছা, তাহলে এবার প্রথম ঘরে কিন্তু বসে আছে শনি। শনি এই যে বৃশ্চিক লগ্নের ছক হয়, তাতে শনি একটি সামগ্রহ। সামগ্রহ কেন না, শনি দুটো ভাবের মালিক। কোনটা ভাবের মালিক? তৃতীয় ভাবের মালিক এবং চতুর্থ ভাবের মালিক। যেখানে দশ লেখা আছে এবং যেখানে এগারো লেখা আছে। কেন দশ নম্বর রাশিটা হচ্ছে কুম্ভ রাশি, সেটার মালিকও শনি, এই মকর রাশি সরি, সেটার মালিক শনি, এবং এগারো নম্বর রাশি যেটা হচ্ছে কুম্ভ রাশি, সেটার মালিক শনি। তো এই দুটো ঘরের মালিক হচ্ছেন শনিদেব এখানে। আবার চতুর্থ ভাব এখানে তার মধ্যে পড়ছে কুম্ভ রাশিটি চতুর্থ ভাবে। ফলে শনির একটি ভালো গ্রহের মালিক, ভালো ঘরের মালিক, কিন্তু সমস্যা হচ্ছে শনির সঙ্গে মঙ্গলের সম্পর্ক অত্যন্ত খারাপ। সেই জন্য এই ছকের ক্ষেত্রে শনিদেবকে সামগ্রহ ধরা হয়, অর্থাৎ না ভালো না মন্দ, যেরকম ঘরে বসবে যেরকমভাবে বসবে সেই রকম ফল দেবে শনিদেব। তো প্রথম লগ্নভাবে শনিদেবের এখানে অত্যন্ত ভালো ফল দেবেন শনিদেব। লগ্নভাবে শনিদেব ভালো করছেন, প্রথম ঘরটি তাহলে ওভারঅল ভালো রেজাল্ট। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে বক্রী শনি হওয়ার জন্য। বক্রী শনি হয় শনির পাওয়ার আরও বেড়ে যায়, এবং শনির ডিগ্রিও এখানে আমরা যেটা দেখেছিলাম পনেরো ডিগ্রিতে আছে শনিদেব। তো শনিদেব পনেরো ডিগ্রিতে মানে পিকে আছে পাওয়ারের, শূন্য থেকে তিরিশ ডিগ্রির মধ্যে পনেরো ডিগ্রিতে সবথেকে হাইয়েস্ট পাওয়ার থাকে, শূন্য থেকে আস্তে আস্তে পাওয়ার বাড়ে, পাঁচ দশ এইভাবে পনেরো অবধি পৌঁছালো হাইয়েস্ট, আবার পনেরোর পরে কুড়ি পঁচিশ আবার কমতে থাকে। হ্যাঁ, অর্থাৎ এটা পিরামিডের মতো, শূন্য বা তার কম যেগুলো থাকে, কমের দিকে যেগুলো থাকে সেগুলো কম থাকে, আবার বাড়তে বাড়তে পনেরোতে হাইয়েস্ট, আবার যখন ডিগ্রি বেড়ে যায় বাড়তে বাড়তে আরও কমের দিক মানে বা এটা কমতে থাকে, শক্তিটা কমতে থাকে গ্রহের। তো শনিদেব এখানে পনেরো ডিগ্রি হাইয়েস্ট পাওয়ারফুল, তার সঙ্গে বর্গোত্তম মানে পাওয়ার আরও বাড়ছে, তার সঙ্গে বক্রি, বক্রি হলে পাওয়ার যেমন বাড়ে, সঙ্গে একটা কাজ কী করে, বিশেষ করে শনির মতো গ্রহ, শনি হচ্ছে ডিলের কারক, তো এনার জীবনে সব কাজ দেরিতে হবে, তার সঙ্গে শনি বক্রি হয় সেই ডিলের পরিমাণটা আরও অত্যাধিক পরিমাণে বাড়বে। ওভারঅল পজিটিভ, শেষ পর্যন্ত গিয়ে পজিটিভই হবে, কিন্তু তার যে ডিলেটা করা, তার যে অপেক্ষাটা করানো, সেইটা শনি দীর্ঘায়িত করবে অত্যন্ত। আচ্ছা, কেন কি শনি একটি স্লো গ্রহ। সেকেন্ড হাউসে যাচ্ছি, সেকেন্ড হাউসে আছেন মঙ্গল। মঙ্গল বসে আছে ধনুরাশিতে, মঙ্গল লগ্নপতি, লগ্নপতি দ্বিতীয়ভাবে বসে অত্যন্ত শুভ, বিশেষ করে ধন উপার্জনের দিক দিয়ে অত্যন্ত শুভ। লগ্নপতি চলে গেছে ধন কুটুম বাণীর ঘরে, তাই অত্যন্ত শুভ ফল দিচ্ছে। তৃতীয়ভাবে যাচ্ছি, তৃতীয় ভাব ফাঁকা আছে। আচ্ছা, চতুর্থভাবে আছে, চতুর্থভাবে আছে বৃহস্পতি স্বয়ং। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি এই বৃশ্চিক রাশির লগ্নে অত্যন্ত কারক গ্রহ, অত্যন্ত ভালো ফল দেয়। তো এখানে চতুর্থভাবে বৃহস্পতি বসার জন্য ভূমি মাতা বাহন রিলেটেড সমস্ত সুখ সুবিধা বৃহস্পতিদেব এনাকে দেবেন। কেন? চতুর্থ ভাব হচ্ছে ভূমি মাতা বাহনের ঘর। এছাড়াও যেটা অপোজিটে দৃষ্টি দেবেন দেবগুরু বৃহস্পতি এখানে, অর্থাৎ সিংহ রাশির ঘরে, সেখানেও বৃহস্পতিদেব অত্যন্ত ভালো ফল দেবেন কর্মের দিক দিয়েও। তো চতুর্থ এখানে চতুর্থ ঘরের বিচার শেষ। তারপর আসছি পঞ্চম ভাবে। পঞ্চম ভাব যেখানে বারো লেখা আছে সেখানে বসে আছে বুধ। বুধ হচ্ছে একটি, এখানে ওই বৃশ্চিক রাশির লগ্নে বুধ হচ্ছে মারক। কেন? মঙ্গল হচ্ছে যিনি লগ্নপতি, তার সঙ্গে অত্যন্ত শত্রুতা হচ্ছে বুধের, এবং বুধ এই লগ্নের ক্ষেত্রে দুটো খারাপ ঘরের মালিক, ফলে বুধ এখানে অত্যন্ত মারক। তো বুধ পঞ্চম ঘরে বসছে, অর্থাৎ সন্তান, প্রেম, বিদ্যার্জন এইসবের ঘরে বসেছে। আবার কি নিচস্থও হয়েছে। নিচস্থ হয় কেন? না মীন রাশির ঘরে বুধ বসেছে এবং মীন রাশির ঘরে বুধ নিচস্থ হয়, ফলে নিচ ফলও দেবে। তো বুধ এখানে ওভারঅল খুব খারাপ করার চেষ্টা করবে, অত্যন্ত খারাপ ফল দেবে। একটা কি এনার রেহাই কি আছে, মুক্তি মানে কোথায় একটা সেফটি হচ্ছে না, এনার লগ্নপতি দ্বিতীয়ভাবে বসে তার যে চতুর্থ দৃষ্টি সেটা দিয়ে তিনি পঞ্চমভাবে ফেলছে। মানে মঙ্গল এখান থেকে বসে এই ঘর থেকে এক দুই তিন চার এইভাবে চতুর্থ দৃষ্টি দিয়ে বুধের ওপর দৃষ্টি ফেলছে, ফলে বুধের যেটা লগ্নপতি দৃষ্টির জন্যে বুধের নেগেটিভিটিটা অনেক হ্রাস পাচ্ছে, অনেক কমে যাচ্ছে। এবং তাই জন্য আমি এনাকে রেকমেন্ডও করেছি, ইনি প্রবাল পড়লে তার বুধের যে বুধের ওপর মঙ্গলের দৃষ্টিটা বুধের নেগেটিভিটিকে কমিয়ে দিতে সাহায্য করবে।
তারপর আমরা আসছি ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে আছে শুক্র, রাহু এবং সূর্য। এই তিনজনেই, সূর্য এখানে উচ্চস্থ, কিন্তু যেহেতু ষষ্ঠ ভাবটি একটি অত্যন্ত খারাপ ভাব, তাই শুক্র এখানে বসে এই সরি এখানে বসে সূর্য এখানে অত্যন্ত খারাপ ফল দেবে। এখানে রাহু, সূর্য এবং শুক্র তিনজনেই মোর অর লেস খারাপ ফল দেবে। আর ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর। তো রোগ, ঋণ, শত্রু রিলেটেড খারাপ ফল এখানে এরা দেবে। তার মধ্যে যেটা বলা যায় যে রাহু এখানে থাকার জন্য কোর্ট কেস লিটিগেশনে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও দেখেছি যে যাদের ষষ্ঠভাবে রাহু থাকে তাদের কোর্ট কেসে জড়িয়ে যাওয়ার একটা এ দেখাই যায় অবশ্যই, মানে তারা জড়িয়ে গেছে এরকম আমি দেখেছি। তারপর আসি সপ্তমভাবে। সপ্তম ভাব ফাঁকা, সেখানে শনির দৃষ্টি আছে। এবার শনির যে দৃষ্টিটা, সপ্তম ভাবের ঘর হচ্ছে পার্টনারশিপের ঘর, বিয়ের ঘর। তো পার্টনারশিপের না কাজ ভালো হবে, কিন্তু এনাকে বিবাহে প্রচণ্ড ডিলে দেবে এবং ইনি সেই ডিলেটার মধ্যে দিয়ে যাচ্ছেনও, আর সেটা এনার হচ্ছে। কিন্তু বা শনিকে বলা হয় যে ডিলেয়ার বাট not ডিনায়ার, তো এনার বিবাহ হবে কিন্তু ডিলে হবে, অনেকটা ডিলে হবে। তারপর আমরা যাচ্ছি অষ্টম ভাবে। অষ্টম ভাব যেটা অ্যাক্সিডেন্ট, মৃত্যুর ঘর, অকাল্টের ঘর, সিক্রেসির ঘর, সেখানে গেছে চন্দ্র। চন্দ্র অষ্টম ভাবটা তার জন্য খুব পয়া ভাব নয়, খুব ভালো ভাব নয়, শুভ ভাব নয়। কেন? কালপুরুষের ছকে যখন আমরা দেখি তখন আমরা কি করি যে অষ্টম রাশি যেটা পড়ে বৃশ্চিক রাশি, সেইখানে চন্দ্র নিচ হয়ে যায়, নিচস্থ হয়ে যায়। তার মানে কি কালপুরুষের ছকে যে যাকে যেভাবে উচ্চস্থ, যে যেভাবে নিচস্থ আছে সেই অনুযায়ী অ্যাকচুয়াল বলতে হবে যে তার ন্যাচারাল পজিশন হচ্ছে সেইটা, ন্যাচারাল অ্যালাইনমেন্ট সেটা। তো চন্দ্র এখানে অষ্টম ভাবে বসার জন্যে মোটেই শুভ নয়। এমনি তো ছয় আট বারোর ঘরটাকে খারাপই ধরা হয়, তার মধ্যে অষ্টমভাবে অন্য গ্রহে বসে যতটা খারাপ, চন্দ্র তার থেকেও বেশি খারাপ ফল দেয়। আর এক অষ্টম ভাব হচ্ছে অ্যাক্সিডেন্ট, মৃত্যু, যেরকম বললাম। ফলে এখানে যেটা বোঝা যাচ্ছে যে মনের দিক থেকে ইনি অত্যন্ত মানসিক চাপে থাকবেন, মানসিক কষ্টে থাকবেন, কেন চন্দ্র এনাকে শুভ ফল দিচ্ছে না, চন্দ্র এখানে নেগেটিভ ফল দিচ্ছে এবং চন্দ্র হচ্ছে মানুষের মন, তো মনের উপর মানসিক চাপ, মানসিক উৎকণ্ঠা এগুলো থাকার প্রবল সম্ভাবনা। শুধু কি একটা জিনিস আরেকটা দিক দিয়ে শুভ, সেটা হচ্ছে এনার যে দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে বসেছে, সে তার পঞ্চম দৃষ্টি দিয়ে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এইভাবে যে গ্রহ যে ঘরে বসে সেই ঘর থেকে গুনতে হয় দৃষ্টিটা, সেই পঞ্চম দৃষ্টি দিয়ে চন্দ্রের উপর ফেলার জন্যে চন্দ্রের নেগেটিভিটিটা কমে যাচ্ছে। এখানে আমরা গজকেশরী যোগ বলবো না, কেন মিউচুয়াল অ্যাসপেক্ট নেই, দৃষ্টিটা শুধু বৃহস্পতির আছে চন্দ্রের উপর, চন্দ্রের দৃষ্টি বৃহস্পতির উপর নেই বা একসাথে তো বসে নেই, ফলে আমরা গজকেশরী যোগ বলবো না। কিন্তু বৃহস্পতির যে পজিটিভ দৃষ্টিটা সেটা চন্দ্রের নেগেটিভিটিকে অনেকটা কমিয়ে দেবে, অনেকটা প্রশমিত করবে। ফলে মনের উপর যে উৎকণ্ঠা, চাপ, মানসিক প্রেশার, মন খারাপ এগুলো যে থাকার সম্ভাবনা সেটা অনেকটা হ্রাস পাবে বৃহস্পতির আশীর্বাদে। তারপর আমরা আসছি নবম ভাব। নবম ভাব ফাঁকা। নবম ভাব হচ্ছে ধর্মের ভাব, ভাগ্যের ভাব, পিতারও ভাব, গুরুরও ভাব বলা হয়। তারপর আসছি দশম ভাব। দশম ভাব হচ্ছে কর্মভাব, তো সেখানে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ ফল এনাকে প্রদান করছে।
তারপর আসছি একাদশ ভাব। একাদশ ভাব হচ্ছে লাভ, ইচ্ছাপূর্তি, ছোট বড় ভাই বোন, ছোটোখাটো রোগভোগ ইত্যাদির ঘর। সেখানে বুধের যে দৃষ্টিটা, সেই দৃষ্টিটার ফলে কী হবে না, বুধ তো ব্যবসার কারক, বুদ্ধির কারক, সেখানে একাদশভাবে বুধের দৃষ্টি বা বুধের বসা লাভ দেয় আর্থিক দিক দিয়ে। কিন্তু এনার ক্ষেত্রে যেহেতু বুধ নেগেটিভ, আর্থিক লাভ ইনি বুধের মহাদশা বা অন্তর্দশায় পেতে পারেন কিছু, কিন্তু সঙ্গে আসবে যেটা, সেটা হচ্ছে ছোটোখাটো রোগ আসবে, সঙ্গে আসবে বড় ভাই বোনের সঙ্গে বাদ বিবাদ। আর এছাড়াও যেটা বুধ এখানে ওনার অনেক ইচ্ছা অপূর্ণ রাখতে হয়তো বুধের প্রভাব দায়ী থাকবে তার জন্য। আচ্ছা, তারপর আসছি দ্বাদশ ভাব। দ্বাদশভাবে আছে কেতু। কেতু দ্বাদশভাবে অনেকে বলেন যে মোক্ষের জন্য খুব ভালো। কেন? কেতু স্পিরিচুয়ালিটির ঘর, কেতু ডিট্যাচমেন্টের ঘর, এবং এই ঘরটা হচ্ছে ডিট্যাচমেন্টের, এই ঘরটা হচ্ছে মোক্ষ, মুক্তি, জেলযাত্রা, নির্বাসন, দূরে সেটেলমেন্ট বাড়ি থেকে বা বিদেশে সেটেলমেন্ট, বিদেশ ভ্রমণ ইত্যাদির ঘর। সেখানে কেতু বসাকে অনেকে শুভ হিসাবে দেখলেও সেটা আধ্যাত্মিক হয়তো তার প্রভাবটা শুভ হতে পারে, কিন্তু যেটা আমরা ভৌতিকভাবে যেহেতু এখানে বিচার করছি বা ভৌতিক সুখ সুবিধার দিক দিয়ে আমাদের ভালো কিনা, আমাদের জীবনযাপনে সাহায্য করবে কিনা, সেক্ষেত্রে বলতে হবে যে না, কেতু এখানে যেটা করবে মোস্টলি খরচ অত্যন্ত বাড়িয়ে দেবে এবং কিছু দিক দিয়ে অনিয়ন্ত্রিত খরচ হবে, যে খরচগুলোর আপাত দৃষ্টিতে কোনো মানেই হয় না, এরকম খরচ খরচা উনি করে বসবেন। তো এখানে আমার ওভারঅল এখানকার বেসিক যে অ্যানালিসিস সেটা কমপ্লিট হলো, আর ওনার তো ডিটেল অ্যানালিসিস ওনার সঙ্গে কথা হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।